আজকে আমি এমন একটা টিপস আমি বলবো যে আপনি নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার ভাগ্যের দোষ যদি কোনো থাকে সেটাও যেমন কাটবে, তদ্রূপভাবে আপনার নিজের উন্নতিও হবে চোখে পড়ার মতো, চোখে পড়ার মতো আপনার উন্নতি হবে। লোকে হয়তো আপনাকে ঈর্ষা করতে পারে আপনার উন্নতি দেখে, মানে কল্পনাও করতে পারবে না যে আপনি এই কাজটা করতে পারেন বা আপনার দ্বারা এই কাজ কি সম্ভব। হ্যাঁ, সম্ভব, যদি আপনার সাথে আপনার ভাগ্য থাকে, যদি আপনার সাথে আপনার গুরুজনের আশীর্বাদ থাকে, তবে আপনার অবশ্যই সম্ভব। আমি বলবো যারা নিজের ভাগ্য বিড়ম্বনায় পড়েছেন বা নিজের ভাগ্যকে দোষ দিচ্ছেন দিনরাত যে আমি এটার জন্য এটা করতে পারলাম না বা আমার এর জন্য এই কাজটা হচ্ছে না, তারা ভাগ্যের দোষ দেওয়া বন্ধ করে দিন। আজকে আমি যে কাজ বলবো এই কাজ যদি আপনি একটু কষ্ট করে করতে পারেন, এইটুকু বলতে পারি আপনার ভাগ্য চমকাবে। কোনোদিন আপনাকে দুর্ভাগ্যের শিকার হতে হবে না সারা জীবনের মধ্যে, এবং আপনার ভাগ্য জল জল করবে, এইটুকু বলতে পারি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু অবশ্যই শেয়ার করবেন। দেখুন, ভাগ্য ভালো কে না করতে চাই, তাই না? প্রত্যেকেই কিন্তু আমরা অবশ্যই চাইবো যে আমাদের ভাগ্য ভালো হোক। আমরা তো কেউ চাইবো না যে আমাদের ভাগ্য খারাপ হোক, আমরা সব জায়গা থেকে অসফল হই। কারণ দেখুন, মানুষ এত চেষ্টা করছে পৃথিবীতে সফল হওয়ার জন্যে, সে যে যে কাজটাই করছে না কেন সেই কাজে কিন্তু সে সফল হওয়ার জন্য কিন্তু বিশালভাবে চেষ্টা করছে, প্রত্যেকেই করছে। আমরা প্রতিনিয়ত খাটছি যাতে সফলতা পাই। তো দেখুন, আমাদের এমন কিছু জিনিস সবসময় করে রাখতে হয়, এমন কিছু টোটকা বা এমন কিছু টিপস যেগুলো কি করে আমাদের যদি কোনো দোষও থেকে থাকে ভাগ্যের, কারণ জন্মকালীন জানবেন আমাদের তো একটা হরস্কোপ হয় জন্মকালীন সময় অনুযায়ী, তো সেই সময় অনেক মানুষের কি হয়, অনেক রকমের দোষ তৈরি হয় হরস্কোপে, যেমন দারিদ্র যোগ বলতে পারেন, কালসর্প দোষ, কেমুদ্রুম যোগ, তো বিষ যোগ, এই যোগগুলো কিন্তু খারাপ। এই যোগগুলো থাকলে যে জিনিসটা হয় যে আমরা জীবনে উন্নতি করতে পারি না, অর্থাৎ আমরা যা করতে চাই, যে কাজ আমরা চাই না কেন সেই কাজে কিন্তু আমরা সফলতা পাই না। এবং আমরা আলটিমেটলি অনেক চেষ্টা করব, অনেক চেষ্টা করব, কিন্তু আলটিমেটলি আমরা সফলতা পাবো না, সত্যি কথা বলতে। তো সেই সফলতা পাওয়ার জন্য আমাদের কিছু জিনিস অবশ্যই করতে হয়, সেগুলো যদি আমরা করি তাহলে কিন্তু আমরা সেই সফলতাটা পাই। তো আজকে শুধুমাত্র সেই জিনিসটা আপনাদেরকে আমি বলে দেব যে সফলতা আপনারা কীভাবে পাবেন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটু দুধ নেবেন, দুধ, কাঁচা দুধ।
কাঁচা দুধ আপনারা পেয়ে যাবেন, কাঁচা দুধ আমাদের লাগেও বাড়িতে, বিশেষ করে আমরা অনেক মানুষ দুধ খান, তাছাড়াও এমনি মানে বিভিন্ন পুজো পার্বণের উদ্দেশ্যেও কিন্তু দুধের ব্যবহার আছে। তো আপনাকে একটু কাঁচা দুধ নিতে হবে। ওই কাঁচা দুধ নিয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি একটা বেল পাতা নেবেন, একটাই বেলপাতা নেবেন, একটা নিখুঁত বেলপাতা, একটু বলে দিই, নিখুঁত বেলপাতা নেবেন কিন্তু কোনো ফাটা থাকলে হবে না, ছেঁড়া থাকলে হবে না, কোনো ছিদ্র থাকলেও হবে না, যাতে বেলপাতাটা তিনটে পাতায় একদম পুরো ঠিকঠাক থাকে। ওই বেলপাতা নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার মানে নিজের ওই বেলপাতার উপরে, মনে রাখবেন ওই বেলপাতার উপরে যেটা আপনি করবেন শুধু আপনার নামটা লিখে দেবেন, আপনার নিজের নাম লিখবেন, গোত্র লিখবেন না। ওই বেলপাতার উপরে শুধু আপনার নামটা লিখবেন। তিনটে পাতার উপরে দেখুন, একটা বেলপাতা মানে তিনটে পাতা থাকবে, তো ওই তিনটে পাতার উপরে আপনার নিজের নাম লিখবেন। নাম লেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই কাঁচা দুধের মধ্যে ওই বেলপাতাটা দিয়ে দেবেন। কাঁচা দুধের মধ্যে বেলপাতাটা দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে হিরিং হিরিং হিরিং, কি বললাম? হিরিং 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 হিরিং, এই বীজ মন্ত্র আপনি 108 বার জপ করবেন। ওই কাঁচা দুধের মধ্যে ওই বেলপাতাটা দিয়ে হিরিং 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 এই মন্ত্র আপনি 108 বার জপ সিদ্ধ করবেন, 108 বার গুনে গুনে কিন্তু। হিরিং হিরিং হিরিং, দেখুন আমাদের নাভি থেকে এই মন্ত্রটা উঠছে, হিরিং বীজ মন্ত্র, হিরিং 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 হিরিং, এই বীজ মন্ত্রটা আপনি 108 বার, আপনি 108 বার, দেখুন আমি দাঁড়ান এক সেকেন্ড, আমি একটু লিখে দিই তাহলে বোধহয় আপনাদের একটু সুবিধাও হতে পারে। আমি একটু আপনাদের লিখে দেওয়ার চেষ্টা করি, কারণ এক সেকেন্ড আপনারা একটু দেখে নিন, তাহলে উচ্চারণটা যদি আপনাদের একটু সুবিধা হয়। দেখুন আলটিমেটলি তো আমি আপনাদের জন্য এটা করছি। দেখুন আপনারা এবার একটু দেখে নিন যে হিরিং, এটা এই উচ্চারণটা হবে হিরিং, শুধু আপনারা এটা একটু দেখে নিন, হিরিং দেখে নিন আপনারা একটু, হিরিং এর উচ্চারণ কিন্তু হিরিং, আশা করি প্রত্যেকে হয় রফালয় দীর্ঘ অনেক হিরিং হিরিং এই মন্ত্র, এটা একটা মন্ত্র বলতে পারেন, বীজ মন্ত্র, অ্যাকচুয়ালি এটা একটা বীজ মন্ত্র হিরিং। এইটাকে আপনাকে 108 বার জপ করতে হবে গুনে গুনে। হিরিং উচ্চারণটা কিন্তু হিরিং, একটু 19-20 উচ্চারণ হলেও কোনো অসুবিধা নেই। দেখুন মানুষের ঈশ্বরের কাছে মেন হচ্ছে ভক্তি, কথায় বলে দেখুন ভক্তিতে মুক্তি, আপনাকে ভক্তিটা রাখতে হবে। হিরিং, ব্যাস আমি দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, আমি দেখিয়ে দিলাম হিরিং। এই মন্ত্র গুনে গুনে 108 বার করবেন, 108 বার মনে রাখবেন।
108 বার বলার পরে ওই যে বেলপাতাটা আপনি দুধের মধ্যে রেখেছিলেন, কাঁচা দুধের মধ্যে, এরপরে ওই বেলপাতাটা আপনি কাঁচা দুধ থেকে তুলে নেবেন। কাঁচা দুধ থেকে তোলার পরে মনে রাখবেন, তাহলে কি বললাম, 108 বার ওই বেলপাতার উপরে শুধু আপনার নামটাই লিখতে বলেছি 3টে পাতার উপরে। তারপরে হিরিং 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 এই বীজ মন্ত্রটা বলে কাঁচা দুধের মধ্যে ওইটাকে দেবেন, দিয়ে চুবিয়ে রাখবেন বেলপাতাটা। চুবিয়ে রাখার পরে ভগবান শিবের নাম করে ওই বেলপাতাটা আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে অথবা শিবের কোনো ছবি থাকে ভগবান শিবের, সেই শিবের ছবির ওখানে ওই বেলপাতাটা আপনি তুলে দিন, মানে কাঁচা দুধ থেকে তুলে বাবার ওখানে দিন, অর্থাৎ শিব ঠাকুরের কাছে ওখানে রেখে দিন ওই বেলপাতাটা। এটা আপনি 3 দিন রাখবেন, পরপর গুনে গুনে 3 দিন, এবং আপনি আপনার মনস্কামনাটা বলুন যে হে বাবা, আমার এই গ্রহগত দোষ থেকে ভালো করো, আমার যে সাকসেস, যে বাধা, সেই বাধাটাকে তুমি কাটিয়ে দাও, বা আমি যেন সমস্ত বাধা থেকে উত্তীর্ণ হই, বা আমি যেন জীবনে সফল হই, অর্থাৎ আমি যেন কোনো জায়গায় পরাজিত না হই, আমি যেন সহজে সফল হতে পারি। ওই বেলপাতাটা আপনি শিব ঠাকুরের ওখানে রেখে দিন। যদি কোনো শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গের মাথার উপরে কিন্তু বেলপাতাটা দেবেন না, মনে রাখবেন, শিবলিঙ্গর নিচে রাখবেন, ওই বেলপাতা কিন্তু শিবলিঙ্গের মাথায় দেবেন না, শিব ঠাকুরের মানে একদম নিচে রাখবেন, নিচে রাখবেন মাটিতে, অথবা মানে আপনি সিংহাসনে যদি শিব ঠাকুর থাকে সিংহাসনেও রাখতে পারেন, কিন্তু শিব ঠাকুরের মাথায় কিন্তু ওটা দেবেন না, এটা মনে রাখবেন। ওটা আপনি নিচে রাখবেন, সিংহাসনে রাখতে পারেন, শিব ঠাকুরের নিচে কোনো অসুবিধা নেই, কিন্তু শিব ঠাকুরের মাথায় দেওয়া যাবে না। আর হিরিং হিরিং এই বীজ মন্ত্র আপনাকে 108 বার জপ করতে হবে। আর কাঁচা দুধের মধ্যে কিন্তু দিয়ে তারপরে জপটা করবেন, এটা মাথায় রাখবেন। এটা যদি করতে পারেন আপনার সাকসেস কেউ আটকাতে পারবে না, পারবে না, পারবে না। এত বড় কথা আমি বলে দিলাম। ধন্যবাদ, সবাই কাজ করুন, আশা করি প্রত্যেকেই ফল পাবেন।